Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। প্রত্যেকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের চলচ্চিত্র বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস দেখার জন্য। আমি ইমতু পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো। যারা নিয়মিত দেখেন তাদের বলার কিছু নেই, তারা জানেন আমরা অনুষ্ঠানটি কিভাবে সাজাই। আর নতুন যারা জয়েন করেছেন তাদের জ্ঞাতার্থে একটু সংক্ষেপে জানিয়ে দিই, চলচ্চিত্র সংশ্লিষ্ট একজন আমন্ত্রিত অতিথি থাকেন, তার চলচ্চিত্র কেরিয়ার, চলচ্চিত্র নিয়ে ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের চলচ্চিত্রের সামগ্রিক অবস্থা, সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি এবং গল্পের ফাঁকে ফাঁকে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা সামনে রিলিজ হবে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান আমরা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করি। আজও একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের অনুষ্ঠান, আশা করি থাকবেন আমাদের সাথে, ভালো লাগবে আমাদের আয়োজন, সেই বিশ্বাস নিয়ে শুরু করছি। আজকে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তার নির্মিত অনেক সিনেমা আমরা দেখেছি। তিনি এখনও তার দ্যুতি চারিদিকে ছড়াচ্ছেন চলচ্চিত্রে, তার কৃত যে সিনেমা সেই সিনেমার মধ্য দিয়ে। তিনি একাধারে চলচ্চিত্র নির্মাতা, চলচ্চিত্র বিশ্লেষক, চলচ্চিত্র সমালোচক এবং তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র নিয়ে পড়ান। আপনারা অনেকেই ধরতে পেরেছেন, কারণ তিনি আমাদের এখানেও নিয়মিতভাবে আসেন। চলচ্চিত্র পরিচালক মতিন রহমান আছেন আমাদের সঙ্গে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। শুভ সন্ধ্যা, সালাম, কেমন আছেন?
শুভ সন্ধ্যা, সালাম, ভালো আছি।
আপনার কাছ থেকে শুনতে চাই এবারের ঈদে সার্বিক আমাদের চলচ্চিত্র কেমন গেছে?
আমি যদি বলি খুবই ভালো গেছে এবং আমরা অনেক পজিটিভ সাইন পেয়েছি যে চলচ্চিত্র যখন আমরা বলি যে আর চলবে না, আর চলচ্চিত্র মানুষের মাঝে আনন্দ ছড়াবে না, কিন্তু সম্পূর্ণ ভুল।
জি,
এবার ঈদ তা প্রমাণ করলো, চলচ্চিত্র মানুষ দেখতে চায়, ভালো চলচ্চিত্রের প্রতি মানুষের দর্শকের একটা প্রচণ্ড আগ্রহ এখনো আছে।
এবার আমরা দেখেছি যে আমাদের সিনেমা হলগুলোতে ঈদ উপলক্ষে ভিন্ন ভিন্ন টেস্টের মুভি রিলিজ হয়েছে। আমরা একটা দর্শকের জোয়ার দেখতে পেয়েছি এবং যে ক্যাপাসিটি ক্রাইসিস, আমরা অনেকদিন পরে এই শব্দটা আবার শুনেছি এবং কিছু কিছু বিড়ম্বনা, কিছু কিছু ক্রাইসিস আনন্দ দেয়। তো এবার যে আমাদের দর্শকদেরকে আমরা স্থান সংকুলনটার ব্যবস্থা করতে পারিনি, এই যে দর্শকের একটা ঢেউ, এটার কারণটা কি মনে হয়, যেহেতু আপনি চলচ্চিত্র বিশ্লেষণ করেন?
কি মুশকিল, আপনি ক্যাপাসিটি, আপনি ভাই একটা বাসের যাত্রী বহন ক্ষমতাটা হলো 25, আপনি সেখানে 100 জন উঠবেন, তো ক্যাপাসিটি তো এমনিই নাই, ওটা তো ছাদে উঠবেন বা ইয়ে উঠবে।
হুম,
আমাদের এই দেশটা, এই বাংলাদেশটা যেটা নিয়ে আপনি গর্ব করবেন বা করতে পারেন, এখানে 2500 সিনেমা হল ছিল। এই চারটা ছবি কিছুই না তো, 2500 সিনেমা হল যদি থাকতো তা আরও হাজার হাজার দর্শক দেখতে পেত।
জি
তো সেখানে ক্রাইসিসটা কোথায়? ক্রাইসিস তো দর্শকের ক্রাইসিস না, দর্শক তো যেখানেই আপনার দেখার জায়গা নাই, সিনেমা হল নাই, ক্রাইসিস তো ওইটা আর কি। দর্শক এসে যখন দেখতে পাচ্ছে না তখন স্বাভাবিকভাবে আপনার কাছে মনে হবে অনেক কিছু। হ্যাঁ, এটা আবার একটা বড় বিজ্ঞাপনের একটা উপাদানও হয়ে গেছে যে দর্শক ফিরে যাচ্ছে। দর্শক 2500 সিনেমা হল থাকলে দর্শক ফিরে যেত না।
যেত না। কিন্তু এই যে 2500 হলের দর্শকরা যে আবার হলে এসে টিকিট খুঁজছেন, একটা যে পরিবর্তন এসেছেন, আমরা দীর্ঘদিন এটা প্রত্যাশিত আকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি।
এটা তো প্রত্যাশার বাইরে, কিছুটা প্রত্যাশার বাইরে। আর বাংলাদেশে না, সব দেশেই ঈদ মানে বিশেষ বিশেষ ছবিগুলো উৎসবে রিলিজ হয় আর কি।
জি,
ক্রিসমাসে যেমন হলিউড ছবিগুলো রিলিজ হয়, ফ্রাইডে প্রত্যেকটা মানে সাউথ ইস্টে সব ফ্রাইডেতে রিলিজ হয়, পূজাতে দিওয়ালিতে ছবি রিলিজ হয়। আমাদের দেশে দুটো ঈদ পাই আমরা আর কি। তো স্বাভাবিকভাবে ঈদে তো ছবি দর্শক দেখতেই চাইবে। কেন? একটা ব্র্যান্ডের একটা রেস্টুরেন্টে তারা খেতে চায়, কারণ তারা ঈদ সালামি পেয়েছে আর আনন্দ একদিন করবে। কি খেতে দিল সেটা কিন্তু বড় কথা না। আমি একটু অনেক দিনের শখ, আমি ওই হোটেলে একটু খাবো বা রেস্টুরেন্টে একটু সময় কাটাবো, এটাও কিন্তু একটা বিষয় আর কি।
রাইট,
যার কারণে ঈদে প্রচুর দর্শক তৈরি হয় আর কি। তারা রেগুলার সিনেমার দর্শক বললে ভুল হবে, তারা ঈদে সিনেমার দর্শক। তারা ভালো জায়গায় খাবে, ভালো পার্কে ঘুরবে, একটু কক্সবাজার 2 রাত থেকে আসবে, তেমনি সিনেমা দেখার ব্যাপার। কিন্তু এইবারে একটু ব্যতিক্রম যেটা দেখা যাচ্ছে যে দর্শকের বিশেষ কিছু ছবির প্রতি ঝোঁক ছিল খুবই, মানে পছন্দের জায়গাগুলো ওই জায়গায় হিট করেছে।
চোখে পড়ার মতো আর কি।
এই জায়গাটা একটা উল্লেখযোগ্য বিষয় আর কি।
আপনার চোখে এবারের ঈদে নির্মাণ, গল্প, সংলাপ, অভিনয় সবকিছু মিলিয়ে আপনার কাছে অপেক্ষাকৃত সেরা সিনেমা কোনটা মনে হয়েছে?
সেটা তো ভাই বা পাল্লা নিয়ে আমি খুঁজি নাই। আমি নির্মাতাদের দেখেছি যে প্রত্যেকেই একটা ভিন্ন ধর্মী গল্প বলার চেষ্টা করেছে, এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা পারি, এই আমরা পারি শব্দটা এবারে প্রতিষ্ঠা হয়ে গেছে। কেন?
স্বীকৃতিটা অর্জন করেছে।
কারণ আমরা সবসময় কম্পেয়ার করি, হলিউড এই করছে, বলিউড এই করছে, তামিল এই করছে, আমরা কি করতেছি, এই যে আমরা করছি। এই পারিটাকে দর্শকরা খুব আনন্দ সহকারে নিছে যে আমাদের ছেলেরা, আমাদের অভিনেতারা, আমাদের সব কিছুরা তারা করে দেখাইছে, এবং এটা সব ছবির ভিতরে এই ধরনের একটা অ্যাপিল ছিল আর কি। এটা একটা
খুব দারুণ বলেছেন, ধন্যবাদ। একটা প্রশ্ন করতে চাই, শাকিব খানের উপর নির্ভর করে ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে এরকম একটা অভিযোগ আকারে একটা কথা শোনা যায় ন্যারেটিভলি, এটার উত্তরে আপনি কি বলবেন জানবো। তার আগে আমি একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একুশের আয়োজন তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র পরিচালক মতিন রহমান। আরো আড্ডা হবে ব্রেকের পর। আমন্ত্রণ আরো একবার, দেখছেন একুশের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র বিশ্লেষক পরিচালক মতিন রহমান। চলুন তার কাছেই চলে যাই। যে প্রশ্নটা বিরতির আগে করেছিলাম,
সাকিব নির্ভর সিনেমা, সাকিব নির্ভর চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, তাই তো?
ব্যবসা। জি,
আপনি কি অস্বীকার করেন?
আমি যে জায়গাটায় বসে আছি স্বীকার অস্বীকারের চেয়ে আপনার মতামতটা এখানে বেশি তাৎপর্যপূর্ণ।
না না, আপনি একজন দর্শক হিসেবে আমার সাথে শেয়ার করেন, আমি আপনার যুক্তিটা খুঁজতেছি আর কি।
হ্যাঁ, অবশ্যই, মানে সাকিব ভাইয়ের উপরে তো মানুষ এত টাকা কেন লগ্নি করে?
কেন কেন বলেন তো?
He is a brand, he is a megastar.
Megastar, তার মানে দর্শক পছন্দ করে আর কি, তাই তো?
এক্স্যাক্টলি.
তো দর্শক পছন্দ করলে তার ছবি চলবে এবং সিনেমা হল মালিকরা সেই ছবি নেবে যে ছবি চালিয়ে তারা একটা প্রফিট করবে, তাই তো?
হুম,
তো এইখানে একটা অর্থনীতির একটা ডিমান্ড আছে আর কি, সেই ডিমান্ডের শিকার আমরা হয়ে গেছি।
জি।
তার অর্থ এটা না যে আরেকজনের ছবি চলবে না আর কি।
আবার একই অর্থে যদি আমি এখানে সম্পূরক আপনার সাথে সংযুক্তি ঘটাই তথ্য, একই আমাদের মেগাস্টারের অভিনীত আরো একটা সিনেমা কিন্তু ঈদের প্রথম দিনই নেমে গেছে হল থেকে, এই রেকর্ডটাও আছে।
তাহলে আমি যদি বলি যে এই পুরো ক্রেডিটটা নির্মাতার, পুরো ক্রেডিটটা প্রডিউসারের, story, narration, acting, performance, glamour, action সব কিছু হয়তো আলাদা ছিল, দর্শকের কাছে সেটা আলাদা মনে হয়েছে, ওই ছবিতে আলাদা মনে হয় নাই।
হ্যাঁ,
দেখেন আমরা কিন্তু ব্যক্তি জীবনে যে খাবারটা খাই একই রকম তরকারি একই রকমই সব কিছুতে, কিন্তু রান্না বলে তো একটা কথা আছে, তা রান্না করে কে?
রেসিপি।
হ্যাঁ, করে কে? নিশ্চয়ই যে রান্না করে তার একটা নিজস্ব একটা কারিশমা আছে। তো সেই হিসাবে সাকিবের যে ছবিটা হিট করেছে তার রেসিপি বা রান্নাটা ভালো হয়েছে।
ওকে, এবারে আমরা দেখেছি আমাদের সিনেমাতে বেশ কয়েকজন তার দ্বিতীয় ছবি অথবা একেবারেই প্রথম ছবি সেখানে এসে বাজিমাত করেছেন। আমি যদি একেবারেই হৃদয় ভাইয়ের কথা বলি, যে বরবাদের মতো একটা সিনেমা বানিয়েছেন, যিনি নাট্যাঙ্গনের ছিলেন, প্রথম ছবিতে এসে উনি ছক্কা পিটিয়ে দিলেন। আগে একটা ন্যারেটিভ ছিল, আমরা বলতাম যে টেলিভিশনের নির্মাতারা বা নাটকের নির্মাতারা এসে সিনেমা বানাতে পারে না, সিনেমাটা হয় না, সিনেমা বানালে ওটা নাটকের মতো হয়। এই মতবাদগুলোর সাথে আপনি কতটুকু একমত বা দ্বিমত?
না, এটা বিষয়টা হয়েছে যে আগে যেগুলো কমেন্টসগুলো আসছে সেগুলো কিন্তু এই হৃদয় ভাইয়ের জন্য আসে নাই, সেখানে অনেক হৃদয় ভাই আসছিল, কিন্তু দর্শকের হৃদয় স্পর্শ করতে পারেনি, তাই না?
হুম, জি, হুম,
যার কারণে তারা বলেছে তুই আর কি বানাবি, তুই নাটকই আর একটা বানিয়েছিস আর কি। এবং ইদানিং আরও বহু কিছু চলচ্চিত্র রিলিজ হচ্ছে, সেন্সারে জমা হচ্ছে, সেগুলো কিন্তু একই কথাই যে এটা নাটকই হয়ে আসছে, বড় পর্দায় দেখাচ্ছে আর কি।
জি,
কিন্তু ও যেটা করেছে সেটা কিন্তু একটা সিনেমেটিক ল্যাঙ্গুয়েজকে সে কিন্তু প্রপারলি ব্যবহার করেছে, যেটা দর্শক দেখতে চায়, বুঝতে চায় এবং অনুভব করতে চায়।
জি,
এখানে ওর সাকসেসটা এবং দীর্ঘ পরিশ্রম এবং দীর্ঘদিন তার একটা চর্চা ছিল যে আমি কিভাবে প্রেজেন্টেশন দিব। সবাই তার গল্পই বলবে, কিন্তু তার দীর্ঘদিনের একটা মানে আমি যদি বলি যত্ন, আমি যদি বলি তার একটা ডিভোশন ছিল এর উপরে আর কি। এটা ছবির ফ্রেম দেখলে বোঝা যায় আর কি, মেকিং দেখলে বোঝা যায়, পারফরমেন্স দেখলে বোঝা যাচ্ছে যে এটা হঠাৎ করে হয়নি যে তুমি দাঁড়াও তোমার একটা শট নেই, যেমন এখানে আমাদের শট নিচ্ছে যা বলছে তাই আর কি, তা না। এটার ভিতরে অনেক পরিকল্পনা আছে, তার সেট ডিজাইন ভালো, তার প্রোডাকশন ডিজাইন ভালো, তার মেকআপ ভালো, সব কিছু ভালো ভালো, শ্রেষ্ঠ ভালো।
এবং আমরা একটু যদি সিনেমা ভিত্তিক আলোচনা বা বিশ্লেষণে যাই, প্রথমে আমি শরাফ আহমেদ জীবনের পরিচালনায় অনুদানপ্রাপ্ত একটা সিনেমা, আমাদের শক্তিমান নাট্য অভিনেতা মোশাররফ করিমের অভিনয় চক্কর। চক্করটার পুরো বিশ্লেষণটা যদি আপনি সংক্ষেপে আমাদের একটু বলতেন।
চক্করটা অনেক সুন্দর স্টোরি, অনেক টুইস্টিং স্টোরি। কিন্তু আমি যদি এক কথায় বলি, চক্কর নিয়ে আমার দীর্ঘ প্রত্যাশা ছিল, কারণ এই স্টোরিটা আমার অনেক আগের জানা এবং অনুদানের সময় আমারও খুব ইচ্ছা ছিল যে এই ছবিটা যেন তৈরি হয়।
আচ্ছা,
কিন্তু আমি দেখতে যে যেটা আমি অনুভব করেছি যে ছবি শুধু শিল্পীরা কথা বললে ছবি হয় না আর কি। এই যে একটু আগে আমার প্রযোজক বলল যে এটা বদলাইছি, কালার এটা করেছি, তার মানেটা কি? তার মানে স্টেজিং, সেটিং একটা, মানে এগুলোর ভিতরেও চলচ্চিত্রের গল্পটা থাকে আর কি।
মডিফাইং, জি।
বসার ভঙ্গির মধ্যে গল্প থাকে, পেছনে ব্যাকগ্রাউন্ডও গল্প বলে আর কি। সেই হিসাবে চক্করের যে ব্যাকগ্রাউন্ড সেভাবে কথা বলেনি, শিল্পীরা ভালো কথা বলেছে।
আরও কয়েকটা সিনেমা আছে সেই ব্যাপারেও যাবো, কিন্তু তার আগে একটু দর্শকের কাছে যাই। দর্শক বন্ধুরা, চলছে একুশের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। দেখা হচ্ছে ছোট্ট একটা ব্রেকের পর। বিরতি পরে আরও একবার স্বাগত একুশের পর্দায়, আপনারা দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আমরা বিরতির আগে চক্করের পোস্টমর্টেম করলাম সংক্ষেপে। Let's talk about the Jongli. Siam এসেছে, তাকে ভিন্ন রূপে আমরা দেখেছি আপনার চোখে।
না, খুব ভিন্ন রূপে আপনি দেখেননি, আমরা কিন্তু তার দহন দেখে আসছি, সে প্রমাণ করেছে এগুলো পারে।
আচ্ছা, জি, পরমন 2 দেখেছি।
তো এই পাড়ার একটি বিশেষ সংস্করণ আর কি।
আচ্ছা,
অভিনয়ে তার বাচনভঙ্গি বলেন, তার মেকআপ গেট আপ, এটা আমরা কাছাকাছি আমরা কিন্তু দহনে দেখে আসছি আর কি, এবং সাকসেসফুল।
জি,
তো স্বাভাবিক সেখানেও সে কিন্তু দর্শকের মনোযোগ আকর্ষণ করেছে এবং এখানে অ্যাড হয়েছে সে ছোট শিশুটির গল্পরে, যেটা বাংলাদেশে অনেক সময় অনেক ম্যাক্সিমাম ছবি এই শিশুদের নিয়ে যদি করা যায় অনেক ছবি হিট হয়ে যায়।
চাচু, দীপু নাম্বার 2,
হ্যাঁ, চাচু, তারপরে হলো মালেক আফসারের একটা ছবি ছিল ক্ষমা, একটা শিশু বাচ্চা, এরকমই বাচ্চা, বোবা বাচ্চা আনতে।
আচ্ছা,
তো সেই হিসাবে ছবিটা মানে আমি যদি বলি যে বাঙালি সেন্টিমেন্টের প্রকৃত যে ছবি আর কি, বাঙালি মানুষের যে চেতনার ছবি, স্বপ্নের ছবি, একটু কাঁদতে চায়, একটু ব্যথা পেতে চায়, সেই জায়গাটা সে সম্পূর্ণভাবে দখল করেছিল।
মানে আনন্দ পেতে চায়, কেঁদেও আনন্দ পেতে চায়।
হুম,
জঙ্গলি সফল সেখানে।
খুব দারুণ বলেছেন। এবার আমরা কথা বলতে চাই দাগি, আমাদের শিহাব শাহীনের রচনা পরিচালনায় আরেকজন শক্তিমান অভিনেতা আফরান নিশো অভিনীত।
দেখেন নিশু সাহেব, ওনার কিন্তু দর্শকের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গেছে। সুড়ঙ্গে যে অভিনয় করেছে ওটা নিশুর পক্ষে সম্ভব হয়েছে, আর কারো পক্ষে না। মানে আমার বিশ্লেষণে ওই পেরেছে আর কি, ওই পেরেছে, ওর পাগলামি ওই পেরেছে আর কি।
জি।
সেই একটা এস্টাবলিশড ক্যারেক্টার নিশু, এবং সেটা সে নতুনভাবে দাগি সিনেমায় আসছে আর কি। এবং এখানে পরিচালকের বেশ কিছু মুন্সিয়ানা আছে, স্টোরি ন্যারেশন স্টাইল অত্যন্ত সুন্দর, এবং তোমা মির্জা তো আগের থেকে এস্টাবলিশড সব কিছু।
হুম।
কিন্তু এখানে যেটা ওর ভাগ্য বা দুর্ভাগ্য যেটা হোক, ও কিন্তু বরবাদের সঙ্গে টক্করে পড়ে গেছে আর কি।
জি।
তো স্বাভাবিকভাবে একটা দ্রুত টক্করে পড়লে কখনো কখনো খোঁচা লাগেই আর কি। এই খোঁচাতে ওর কিছু ক্ষতি হয়ে গেছে,
হুম। কিন্তু এক অর্থে কি আমরা ধরে নিতে পারি যে একটা দর্শকের যে ফ্লো ছিল সেখান থেকে জঙ্গলিও কিছু দর্শক এক্সট্রা পেয়েছে?
কিছু পেয়েছে, অবশ্যই কিছু পেয়েছে না মানে, কিন্তু তারা সে অর্থে কিন্তু বরবাদের দর্শক কিন্তু জঙ্গলি পায়নি।
হুম।
জঙ্গলির আলাদা দর্শক, একদম আলাদা দর্শক।
হ্যাঁ, ফ্যান পেজ আছে। হুম।
আপনি মেয়েদের কান্নাকাটি দেখলে তো বোকা হয়ে যেতেন আর কি, নিশ্চয়ই দেখেছেন আপনি।
হুম। দেখেছি, হ্যাঁ।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে নিশু কিছু দর্শক হারিয়ে ফেলেছে আর কি বরবাদের কারণে,
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টক্কর খাইছে আর কি, যে আচ্ছা ওইরকম অ্যাকশন তো দেখলামই, আচ্ছা ওটা পরে দেখি।
হুম।
কিন্তু ওকে তো আমি বাই সাইডে রাখতে পারছি না, ও ঠিক ট্র্যাকেই ছিল আর কি।
টেকনিক্যালি বা অ্যাক্টিং এর কন্টিনিউটি বা মেকআপ নিয়ে আপনার কোনো অবজারভেশন আছে এই মুভিতে?
খুবই ন্যাচারাল অ্যাক্টিং, খুবই মার্জিত ওর বাচনভঙ্গি, ফেসিয়াল এক্সপ্রেশন, অনেক কিছু। ও দীর্ঘদিন টিকে যাবে।
হ্যাঁ, ফর the best. Nice. আর শিহাব শাহীন কখনো হতাশ করেননি, এবার হতাশ করেননি, আমরা আশা করি ভবিষ্যতে হতাশ করবেন না। জিন 3, এর আগে জিন এবং জিন 2, মোনা জিন 2 যেটা নাম ছিল, আমি বলবো যে দর্শক হিসেবে মানুষ আশা করেছে কম, কিন্তু সাড়া ফেলেছে বেশি। সেই অর্থে এবার এক্সপেকটেশন, যখন কন্যা গানটা আমরা দেখেছিলাম, আমরা ভেবেছিলাম ডিফারেন্ট কিছু হবে।
হ্যাঁ, আমরা যে দারুণ কিছু আমরা দেখতে পাচ্ছি আর কি
হ্যাঁ, আপনি মুভিটা দেখেছেন কিনা এবং দেখলে আপনার অবজারভেশনটা কেমন?
এই ছবিটার। মানে অনেক কিছুই, মানে আমরা তো ফ্যান্টাসি ছবি অবশ্যই দেখি, আকাশ দিয়ে পড়ি ওড়ে, আলাদিনের চেরাগ ঘুষলে দৈত্য এসে হাজির হয়ে যায়, এটা কেন বিশ্বাস করি আমরা বলেন তো?
হুম। দৈত্য বের হয়।
আমরা তো শিক্ষিত জনগোষ্ঠী, সব কিছু সব এগুলো বিশ্বাস করি কেন?
হুম।
সিসিম ফাঁক, সিসিম বান্ধ, এগুলো কেন বিশ্বাস করি আমরা?
তাহলে একটা মিথোলজিক্যাল বিশ্বাসটা আমাদের ভিতরে কেন আসে? শিক্ষিত যুবক আমরা জিনকে বিশ্বাস করে বসে আছি, জিন নামে কিছু আছে, তাহলে বিশ্বাস করাতে হয়। এটা আমরা দীর্ঘদিনের চর্চাতে আমরা বিশ্বাস করে নিছি আর কি। সেটা তো শুনে বিশ্বাস করলাম, কিন্তু ভিজুয়ালি আমাকে যদি আপনি বিশ্বাস করাতে চান তা আপনার এই পরিশ্রম দেওয়া হবে না, আমাকে অনেক বেশি আপনার পরিশ্রম লাগবে পর্দার ভিতরে,
জি, প্রি প্রোডাকশনে আরো সময় দিতে হবে।
অনেক বেশি পরিশ্রম দিতে হতো। সেই জায়গায় জিন হয়েছে, জিন আসে জিন যায়, কিন্তু জিন আসর করে না আর কি।
খুব ভালো বলেছেন, আপনার মূল্যবান অবজারভেশনগুলো আমরা শুনলাম। আসছে কোরবানির ঈদ, খুব বেশি আর দেরি নেই, সবাই কোমর বেঁধে নেমে গেছেন, কোরবানির ঈদের সিনেমাগুলো রিলিজ দেবেন, এক মাসের মতো সময় আছে। এই যে হলমুখী একটা জনস্রোত জোয়ার, আমরা আগামী ঈদে এটা দেখতে পাবো কিনা এবং প্রতিটা উৎসবের ধারাবাহিকতা থাকবে কিনা, আপনি কতটুকু আশাবাদী?
বাঙালি সিনেমা মানে দর্শকের একটা সাইকোলজি আছে, এটা আমরা দীর্ঘদিন আমাদের জীবনের সময়কাল থেকে দেখে আসছি যে রমজানের সারা একটা মাস তারা সিয়াম করে, নানা রকম সংযমে থাকে, খুব ফ্রেশ মুডে সিনেমা হলে যায় সোশ্যাল স্টোরি দেখার জন্যে, প্রেমের ছবি দেখার জন্যে। যার কারণে বাংলাদেশে একটা প্রচলিত ধারাই ছিল যত সোশ্যাল স্টোরি, প্রেমের ছবি সব ঈদে রিলিজ হবে, আর ছবিগুলো জমা থাকবে অ্যাকশন, ভয়ঙ্কর সব ছবিগুলো সব ঈদের জন্যে।
আচ্ছা,
কোরবানির গরু জবাই হবে, রক্তপাত হবে, কাটাকাটি হবে, হলের পর্দাতেও কাটাকাটি। আমরা ছোটোবেলায়ও দেখেছি যে সমস্ত সিনেমা হলে এই কুরবানি ঈদে আপনার সমস্ত পাকিস্তানি সব উর্দু ছবিগুলো আসতো, আখেরি মাস্তান টাস্তান ইত্যাদি আর কি। কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই তো? তো তাহলে আপনি যদি মনে করি যে কুরবানি ঈদের খাবার আপনি রমজানের ঈদে খাওয়াই দিচ্ছেন, তাহলে একই খাবার কি আবার রমজান ঈদে খাবে, মানে কুরবানি ঈদে খাবে?
কোরবানি দেখাবে
খেতে বোধহয় একটু সময় লাগবে আর কি।
বা বদহজম হতে পারে, দেখা যাক, হোপ ফর the best.
হয়তো খাবে, কিন্তু এইভাবে খাবে না।
কিন্তু ওভারঅল আমাদের চলচ্চিত্র শিল্প, এই যে আমরা জানি যে তাণ্ডব, টগর এরকম কিছু আলোচনায় নাম শোনা যাচ্ছে, আপনি দর্শক টানার জন্য এই মুভিগুলো যথেষ্ট কিনা?
যথেষ্ট
ওকে, এবার আরেকটা প্রশ্ন, হ্যাঁ,
না। এই জন্যে আমি ধন্যবাদ শুধু নির্মাতাকে দিতে চাই না, যারা পুঁজি লগ্নি করছে তাদেরকেও দিতে চাই।
সাহস করে যে আসছেন,
তাদের যে সাহসে এগিয়ে এসে একজন নির্মাতার যতটা মানে অ্যাক্সেস দেওয়া দরকার, স্বাধীনতা দেওয়া দরকার, তার যেটা চাই সেখানেই শ্যুট করা দরকার, এটা যে দিচ্ছে এটা কিন্তু বাংলা চলচ্চিত্রের জন্য এটা খুব ভালো সাইন, গুড সাইন।
জি, ভবিষ্যতে আরো বেশি ইনভেস্ট করার জন্য তারা অনুপ্রাণিত হবেন, এখন আরো কিছু পয়সাওয়ালারা ইন্টারেস্টেড ফিল করবেন আশা করি।
পুঁজি আসবে, আরও বেশি ছবি তৈরি হবে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, এবার আমি যেটা জানতে চাই, সার্বিকভাবে আমাদের চলচ্চিত্রের যে বর্তমান ধারা, যেই গতি, কিছু ওটিটি এসেছে, তারাও এখানে ভূমিকা রাখছেন। কিছু টেলিভিশন ওটিটি প্ল্যাটফর্ম করে সেখানে মুভি ইনভেস্ট করছেন মুভিতে, এবং কিছু কিছু ওটিটি সাহস করে হলেও রিলিজ দিচ্ছেন। ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের চলচ্চিত্রের আশু ভবিষ্যতে আপনি কতটুকু আশাবাদী?
একটা এই যে আলোটা জ্বলছে, ওরা একটা নির্দিষ্ট কিন্তু
সীমা আছে, রেঞ্জ আছে, হ্যাঁ
আছে না, এবং এটাকে ডিমার সিস্টেমে এটা আবার কমায় রাখা যায় আর কি, যায় কি না?
জি যায়,
তো এখন কিন্তু পূর্ণভাবে জ্বলছে আর কি।
হুম,
আমি মনে করি আগামী দিনের চলচ্চিত্র যেখানেই আপনার রিলিজ হোক, ওটিটি প্ল্যাটফর্মে হোক আর সিনেমা হলে হোক, এরকম ফুল ভলিউম এসে জ্বলবে,
আচ্ছা,
স্পষ্টভাবে জ্বলবে আর কি। কারণ ওটিটির ছবি আমি দেখি, হলের ছবি আমি দেখছি, নির্মাতারা যে কোথায় চলে গেছে, যখন একটা ঝড় উঠবে তখন তছনছ করে দেবে আর কি তারা।
Hope for the best.
তার অভিনয়, শিল্পীদের অভিনয়, নতুন নতুন ছেলে মেয়ে কোনোদিন দেখিনি। আমরা তো ক্যারেক্টার, একটা নির্দিষ্ট ক্যারেক্টারের মধ্যে আটকে থাকি যে এটা বাপ মানে আনোয়ার হোসেন, কিন্তু এখন কত বাপ যে রাস্তাঘাট, আর কত বাপ যে চলচ্চিত্রের পর্দায়, কত মা, কত বোন, অজস্র সব নতুন মুখ, অজস্র চমক দেওয়া মুখ, এরা এই চলচ্চিত্রকে একদম ফুল ভলিউমে এগিয়ে নিয়ে যাবে আমি বিশ্বাস করি।
জি,
এবং মৃত্যুর আগে আমি এটা দেখেও যেতে চাই,
হোপ ফর the best. আপনার এই আশা খুব ভবিষ্যতে এটা বাস্তবায়ন হোক, আমরাও চাই।
হতেই হবে।
অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আপনি অনেক ব্যস্ত, তারপর আমাদের সময় দিয়েছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য, বেশি ঘাবড়ানোর প্রশ্ন নাই। যারা আমাকে চিত্র ধারণে এত পরিশ্রম করলেন, সুন্দর সুন্দর আলো দিলো দেখলাম, মনে হচ্ছে যে আমি একটা, হ্যাঁ, মানে এটা নায়িকা সাবানা টাবানা কিছু আর কি। ধন্যবাদ সবাইকে। একুশের দিব্যস্ন সিনে হিটস দর্শক যারা দেখবে তাদেরকেও আগাম শুভেচ্ছা।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। মতিন স্যার থেকে অনেক কিছু আমরা জানলাম। এই জানার মধ্য দিয়ে আপনাদের মনে থাকা কিছু প্রশ্নের উত্তর যদি আমরা যোগান দিতে পারি, তবেই ভাববো যে আমাদের আজকের এই প্রয়াস সার্থকতা পেয়েছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই একুশের সঙ্গে থাকবেন। আগামী সপ্তাহে আবার দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন বিষয় নিয়ে। আজ বিদায়।